কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটে ফ্রিজিয়ান দুই দাঁতের গরু, চার দাঁতের গরুর দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কত দাম কত গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি একশো দশ চাচ্ছি,
একশো দশ। তো দেখতে পাচ্ছেন গাইস, একশো দশ। কত হলি বেচার ইচ্ছা আছে চাচা?
পাঁচ হাজার টাকা হলে বেচা যেতে আছে। পাঁচ হাজার
পাঁচ হাজার। দাঁতে কয়টা?
দাঁতিনি এখন চালিতা বাড়িয়া।
আপনার বাসা কোন জায়গা? চালতাবেড়িয়া। নাম কি?
নাম মোহাম্মদ আরশাদ আলী।
মোহাম্মদ আরশাদ আলী। লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে চাচা?
ওই একশো দুইটি হলে ভালো।
এটা কি আপনার ব্যবসার গরু? একশো দুই হাজার টাকায় ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। আদাতা আদাতা একটা ষাড় গরু, সুন্দর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। আজকের তারিখ হলো একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল দু হাজার পঁচিশ তারিখ পড়বে। আজকের দু হাজার চব্বিশের শেষ হাট। সাতমাইল গরুহাটের গরুর অবস্থা দেখতে পাচ্ছেন, দাম কেমন চলছে বা কত টাকা বিক্রি করবে আপনারা বুঝতেই পারছেন। চাচা, কত হলি গরু, মানে কয়টা গরু আনিলেন আপনি?
ওর ওই ছয়টা
ছয়টা। কয়টা বিক্রি হয়ে গেছে?
পাঁচটা।
বাজারের অবস্থা কিরকম এখন?
যাক ইনশাল্লাহ মধ্যম মতন আছে।
ভালো। গরুর দাম বেড়েছে না কমিছে?
একটু হাল আগের ছাড় বাজার ছাড়া একটু কমেছে।
আগে থেকে একটু কমেছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি গরু। চাচা কত দাম কত চাচা?
একশো পাঁচ।
কয় দাঁতের?
তাতে না
দাঁতে নেই। তো দেখতে পাচ্ছেন এইখানে আরো একটি ফ্রিজিয়ান গরু, একশো পাঁচ হাজার টাকা দাম বলছে। মাংস কিরকম হবে?
ওই মন থেকে খাবে
মন্তিনি কত হলেই ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই। মন তিনিক আপনারা দেখতে পাচ্ছেন, মন তিনিক নব্বই পঁচানব্বই হাজার টাকা। এখানে কিন্তু একটু দাম দর করার এখনো সুযোগ আছে। বেচা কিনা না থাকায় ব্যাপারীদের মাথা একটু খারাপ দেখতে পাচ্ছেন আপনারা।
কথা বলতেও ইচ্ছা হচ্ছে না, তার কারণ আজকের বাজারে আসলেই গরু বেচা কিনা নেই। হাটের দু হাজার চব্বিশ সালের শেষ দিন আজকের, অর্থাৎ লাস্ট দিন। তিন মণ সাড়ে তিন মণ ওজনের ফ্রিজিয়ান গরু নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। এইখানে আরো একটি গরু দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
দাঁত হয়নি।
দাঁত হয় না এখন? কিরকম মাংস আছে?
এ মাংস প্রায় সাড়ে তিনটি, তাও এক লাখ বাইশ আসছে,
দাম কত? বেচা কেনা দাম কত?
বারো হাজার হলে হবে।
দেখতে পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকা বলছে।
আসেন
অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান গরু, এক লক্ষ বারো হাজার টাকা। এটাও মাংসের ওজনেই যাবে, তিন থেকে সাড়ে তিন মণ ওজন আছে সেই ফ্রিজিয়ান গরু।
পার্কের ওপরেও দেখতে হবে।
কয়টা নিলেন গরু?
গরু দুটো ছিল, একটা বেশি স্যার একটা আছে।
একটা বেচেছেন, একটা। বাজারের অবস্থা কিরকম?
বাজারের অবস্থা কি ভালো না,
বেচা কিনা নেই, কারণ কি?
বেচা কিনা কম, কারণ এই পয়লা বছর পড়ে গেছে, ব্যাংক ব্যালেন্স সব বন্ধ,
ছুটির দিন চালু।
ছুটির দিনে ওই জন্যই এই সব বাজার খারাপ।
অন্য জায়গায় দামে একদম খবর থাক। ঢাকা নারায়ণগঞ্জ চলছে, দেখা লাগে না।
এটা দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরু, সুন্দর একটি শাহিওয়াল গরু।
তোমাদের আঙুল ঢুকাইছে কি ওখানে আঙুল এরকম দেখাইছে না তুমি যা দেখে
চাচা কত বলছেন? কত এটা চাচা কত বলছেন?
পঁয়তাল্লিশ হাজার। এখন বকবো না, এটা তুমি অন্য জায়গায় কথা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরু। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, অলরেডি দেখা দেখি চলছে এখানে।
আমার আত্মীয় ঘন্টা দাও, ভালো করি ঘন্টা দাও, আত্মীয় আনছি বলে আর একটা ওপরে দাম চলছে বাবা। ওর এগোর চল্লিশ হাজারে এই বত্রিশে বেশি নিয়ে জানো বাবা, সে করে এখন দাম বলছে তেইশ হাজার।
যাইতেছে নাকি চাচা?
কে
দাতা?
না এখনো দাঁত
আ দাতা কিরাম গোশ হবে কিরকম? হ্যাঁ, পালাই তো যাবে অবশ্যই, কিন্তু গোশের ওজন কিরকম?
এ বসে যাবে না, পাল্লায় করু। তুমি আমি তোমার সঙ্গে বকতে পারবো না ভাব।
শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, সুন্দর একটি শাহিওয়াল গরু।
তেইশ হাজার এমনি বাবু মন মাথা খারাপ হয়ে গেছে। পার্টনাররা বেশি বোঝে না, বাড়বে খুব বাড়বে, খিদেও লেগেছে।
ভাই কিরকম দাম? কিরকম কিরকম দাম?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই একশো পনেরো ভাই।
একশো পনেরো। বাসা কোন জায়গা আপনার?
বাড়ি বৈকারি বর্ডার,
বৈকারি বর্ডার এলাকা। এ আপনার রুদ্রপুরীর সাইডে কি বৈকারি নাকি সাতক্ষীরা বৈকারি?
প্রায় সাতক্ষীরার লাইনে। হ্যাঁ,
ও, দাঁতে কয়টা?
এ দাঁতে আদাত ভাই।
আদাত।
হ্যাঁ, এ মাংস আছে চার মন।
কিরকম মাংস আছে? চার মণ। কত হলে বিক্রি হবে?
ওটা ওই একশো দশ টস হলে দিয়ে দেবো।
একশো দশ। দেখতে পাচ্ছেন চার মণ ওজন, চার মণ ওজনের ফ্রিজিয়ান গরু এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। সুন্দর একটি ফ্রিজিয়ান গরু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিশাল বড় হাইটির গরু।
ডবল বডির একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন,
আরে আল্লাহ, আমি দেখেন একটু সিংটার কোয়ালিটি দেখেন একটু।
লম্বা চড়া শিং এবং মাথাটাও অনেক সুন্দর। এক লক্ষ দশ হাজার টাকা।
এটা দেখেছি ভাই গরু একদম ওপেন।
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
ওই একশো দশ হলে ছেড়ে দেবো ভাই, ওই দুই দুই এক হাজার কম হলে।
লাস্ট লাখ ভেঙে আছে নাই?
হ্যাঁ, না না,
লাখ ভেঙে তো দেখতে পাচ্ছেন লাখ ভেঙে নেই, অর্থাৎ এক লাখের নিচে নেই, এক লাখের ওপরে আছে। এক লক্ষ দশ হাজার টাকা বলছে। যদি কেউ ফ্রিজিয়ান গরু আজকের কুড়াই করতে চান সেই সাত মাইল গরু হাট থেকে কুড়াই করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে। সাড়ে তিন থেকে চার মণ ওজন ওয়েট আছে।
আরে আল্লাহ, গরু দেখেন তো কাকা, একটা পান নেই ভাই।
কয়টা গরু আনিলেন আজকে?
আজকে এগারোটা গরু নিলাম ভাই, দশটা হয়েছে আর একটা আছে।
কয়টা বিক্রি হয়ে গেছে? একটা। কত তোমার এটার দাম? কত?
ওই অষ্টান্ন অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার। বেচা কেনা দাম কত?
ও যা আছে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ব্যস্ত।
দাঁতে কয়টা?
চার কান দেশি গরু।
চার দাঁতের দেশি গরু দেখতে পাচ্ছেন, অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঞ্চান্ন চুয়ান্ন ব্যস্ত।
পঞ্চান্ন চুয়ান্ন। ওজন কিরকম আছে?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। ভাই সাইড দেন একটু। অনেক সুন্দর একটি দেশি গরু, চার দাঁতের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দাম দর করারও একটু সুযোগ আছে। যে সমস্ত ভাইরা মাংসের জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন সেই সাত মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেশি গরু, দেশি কোয়ালিটি গরু।
না তাহলে
কত দাম? কত? কত? বত্রিশ। কয় দাঁতের? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
তোর মনে কথা বলতে
দেখতে পাচ্ছেন বাইশ তেইশ হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে। এটা হলো পাকিস্তানি সিন্ধি গরু। ওজন কিরকম আছে?
আমরা বলতে পারবো না, মন সারি কাছে
মন চারিক। কয়টা গরু নিলে আজকে?
নিলাম ছয়টা সাতটা নিলাম,
বিক্রি হয়ে গেছে? এটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? কুড়ির ওপরে। তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি গরু চার মন ওজন, এক লক্ষ বাইশ হাজার টাকা, অর্থাৎ কুড়ির ওপরে, এক লক্ষ কুড়ির ওপরে একটু দাম, এক লক্ষ বাইশ হাজার টাকা হলে ছাড়বে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একত্রিশ বারো দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের শেষ দিন আজকের বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন, গরু বেচা কিনা কম। তা যে সমস্ত ভাইয়ারা মাংসের জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।